কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে সন্দেহজনকভাবে তিনজন লোককে আটক করা হয় এবং তাদের কাছ থেকে 9,56,000 টাকা উদ্ধার করা হয়। পরবর্তী সময় তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি, সন্তোষ সীতারাম সিন্ধে নামে একটা লোক এখানে আমাদের কামান চৌমুহনীতে গণেশ প্যাটেল গোল্ড রিফাইনার এখানে কাজ করে। তার কাজ হলো স্বর্ণ গলানো এবং এর বিনিময়ে ইয়ে নেওয়া, পারিশ্রমিক নেওয়া, প্লাস অনেক সময় এর স্বর্ণগুলি কিনে অন্যের কাছে বিক্রি করে। এ গত 2 বছর ধরে এখানে কাজ করছে। এই সূত্র ধরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা এই তথ্যগুলি পাই এবং তাদেরকে West Agartala PS case number 25/2024 একটা চুরির কেসে তাদেরকে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করি এবং 3 দিনের পুলিশ রিমান্ড আমরা কোর্ট থেকে পাই এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। সন্তোষ সীতারাম সিন্ধে, করিশ্মা এবং সুধীর প্লাস সীমা সীতারাম সিন্ধে, তাদের বাড়ি, সবার বাড়ি মহারাষ্ট্রে।
তারা ওই জায়গাতে আগরতলাতে কোন জায়গাতে থাকতো?
সন্তোষ সীতারাম সিন্ধে এখানে গণেশ প্যাটেল গোল্ড রিফাইনার এই দোকানে কাজ করে এবং বাকিরা হলো তাদের রিলেটিভ। এখানে গত তারা 14 তারিখ আগরতলাতে আসে এবং যাওয়ার সময় তাদের কাছ থেকে 9,56,000 টাকা সহ ডিটেন করা হয়।